প্রিয় দর্শক, এটি ভাগ্যকুল ইউনিয়নের বা ভাগ্যকুল গ্রামের সামনেই পদ্মা নদী। এক সময়
কান্দিয়া আকুল ওইলাম বাবা নদীর
খরস্রোত পদ্মা, এখান দিয়া স্টিমার বা কার্গো লঞ্চগুলি যেত, তাদের যেতে খুব কষ্ট হতো।
মন তরে
তখন আমি ছাত্র, ক্লাস এইটে পড়ি, নদীতে গোসল করতাম।
মন তরে
সেই খরস্রোত পদ্মার কি বেহাল অবস্থা। অবশ্য পদ্মা এখন বাড় ছেড়ে চলে গেছে এখান থেকে পাঁচ কিলো ভিতর দিকে, কিন্তু তার শাখা বা থালা পোশাখা যাই বলি একটু রেখে গেছে।
সুসময়ে দিন গুয়াইয়া
তার অবস্থা এমন, এবং ওই পাশেই চর জেগেছে, বিশাল সম্ভাবনাময়ের চর।
অসময়ে আইলাম নদীর সুসময়ে দিন গুয়াইয়া
এখানে হতে পারে পর্যটন পর্যটন কেন্দ্র, এখানে হতে পারে
অসময়ে আইলাম নদীর
বিক্রমপুরের আলু যেটা সেটা চাষ, এখানে হতে পারে ভুট্টা চাষ, চীনাবাদাম, নানান কিছু।
মাঝি তোর মাঝি তোর
তবে সরকারি উদ্যোগের অভাব, চরের ব্যবহার, এখানে কিছু
খারে আমি
খাস জমি আছে, যেই জমিগুলিরও ব্যবহার সরকার নিশ্চিত না করলে মাঝে মাঝে মামলা হামলা ইত্যাদি ঘটে থাকে। আশা করি চরটির প্রতি সরকার নজর দেবেন এবং একটি পর্যটন কেন্দ্র গড়ে তুলবেন।
মন তরে
পরিশেষে সকলকে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকার অনুরোধ রাখছি। ধন্যবাদ।
নাও আছে খেওয়ানি নাই রে, মানুষ নাই রে ফারে। নাও আছে খেওয়ানি নাই রে, মানুষ নাই রে ফারে। মাঝি তোর নাম জানি না, মাঝি তোর নাম জানি না, আমি ডাক দিমু খারে, আমি ডাক দিমু খারে। মন বাফার করে, মন তরে বাফার করে। অদম ইদমে বলে কি আছে কপালে আমার, কি আছে কপালে। অদম ইদমে বলে কি আছে কপালে আমার, কি আছে কপালে। হযরত শাহজালালের দরগায় বসি, হযরত শাহজালালের দরগায় বসি, আইরে ইদম শায়ে খান্দে, আইরে ইদম শায়ে খান্দে। মন তরে কে বাফার করে, কান্দিয়া আকুল হইলাম বাবা নদীর পারে। মন তরে কে বাফার করে, মন তরে কে বাফার করে, মন তরে কে বাফার করে।